খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, দিল্লি বিস্ফোরণের নেপথ্যে কারা কারা জড়িত, বিস্ফোরণের নেপথ্যে কি কারণ, এই সব প্রশ্নের উত্তর এখনও কিন্তু অধরা। একাধিক তদন্তকারী এজেন্সি বিস্ফোরণের ঘটনা তদন্ত করছে। তার মধ্যেই মঙ্গলবার দফায় দফায় তদন্তকারীদের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই বৈঠকে বিস্ফোরণের নেপথ্যে জড়িত প্রত্যেক দোষীকে খুঁজে বার করার নির্দেশ দিয়েছেন তিনি। দিল্লি বিস্ফোরণের পরপরই সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অমিত শাহ জানিয়েছিলেন, তদন্তে যা উঠে আসবে তা প্রকাশ করা হবে জনসমক্ষে। সোমবার রাতেই প্রথমে হাসপাতালে এবং পরে অকুস্থলে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কথা বলেন পুলিশ আধিকারিক এবং তদন্তকারীদের সঙ্গে। পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। শাহ বুঝিয়ে দিয়েছেন, বিস্ফোরণের ঘটনার নেপথ্যে যারা যারা জড়িত তাদের তদন্তের আওতায় আনা হবে। আজ মানে মঙ্গলবার দিল্লি বিস্ফোরণ নিয়ে কথা বলতে গিয়ে একই ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী, কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ। আজ মঙ্গলবার সকালে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলেন শাহ। সেই বৈঠকে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, ইন্টেলিজেন্স ব্যুরোর অধিকর্তা তপন ডেকা, দিল্লির পুলিশ কমিশনার সুচিত গোলচা এবং এনআইএর ডিজি সদানন্দ বসন। ভার্চুয়ালি বৈঠকে যোগ দিয়েছিলেন জম্মু ও কাশ্মীরের পুলিশ প্রধান নলিন প্রভাত। সেই বৈঠকের কয়েক ঘন্টা পরে আবার একটা উচ্চ পর্যায়ে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তদন্তকারী সংস্থার উচ্চপদস্থ আধিকারিকরা সেই বৈঠকে যোগ দিয়েছিলেন। পরে বৈঠকের নির্যাস নিজেই সমাজ মাধ্যমে পোস্ট করে জানান শাহ। তিনি তার এক্স পোস্টে বলেন, দিল্লির গাড়ি বিস্ফোরণের বিষয়ে ঊর্ধ্বতন কর্তাদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেছি। এই ঘটনার নেপথ্যে জড়িত প্রত্যেক দোষীকে খুঁজে বার করার নির্দেশ দিয়েছি। তারা এবার দেখবে আমাদের সংস্থাগুলির ক্রোধের বহিঃপ্রকাশ। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, সোমবার সন্ধ্যায় লালকেল্লার সামনে একটি হুন্ডাই i20 গাড়িতে বিস্ফোরণ হয়। সেই গাড়িতে কে ছিলেন তা এখনও স্পষ্ট করে জানাননি তদন্তকারীরা। বিস্ফোরণের পরে আশেপাশের এলাকার বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখতে শুরু করেছেন তদন্তকারীরা। সিসি ক্যামেরার একটা ফুটেজ ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। তাতে দেখা যাচ্ছে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় 3 ঘন্টা লালকেল্লার কাছে একটি পার্কিংয়ে দাঁড়িয়ে ছিল গাড়িটি। গাড়িটিতে নীল কালো রঙের টি শার্ট পরা এক ব্যক্তিকে দেখা গেছে ফুটেজে। কে সে ব্যক্তি তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যমের একাংশের দাবি, সিসি ক্যামেরায় প্রকাশ্যে আসা ফুটেজে দেখা গিয়েছে জম্মু কাশ্মীরের পুলওয়ামার এক চিকিৎসককে। কে ওই চিকিৎসক? দাবি তার নাম উমর মোহাম্মদ। তবে বিষয়টি এখনও নিশ্চিত নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।